এই যে অ্যাকোয়ারিয়ামের final. Hello guys, welcome to our my YouTube channel Sourav Mondal lifestyle. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে প্রায় দশটা আঠেরো, না সরি এগারোটা আট। এখন ঘুম থেকে উঠলাম সবে, কারণ কালকের অনেক রাতে শুয়েছি আর সবে এখন ঘুম থেকে উঠলাম। এবারে যাব, ফ্রেশ হবো, মুখ হাত পা ধোবো, একটু ব্রেকফাস্ট করবো। তো চলো কি করি না করি সব কিছুই আজকে তোমাদের দেখাবো। আর আজকের আকাশের ভিউটা দেখো, বাইরে কতটা রোদ্দুর, চলো দেখাই। বাইরে রোদের পরিমাণটা দেখো, বাবা রে। আর কালকে রাতে আর গাড়ি ঘরে ঢুকাইনি, এই যে আমার গাড়ি বাইরেই রয়েছে, ধুতে হবে গাড়িটা আজকে, গাড়িটা আজকে ধুতে হবে। আর আকাশটা দেখো আজকে শুধু, বা কত সুন্দর লাগছে, মেঘগুলো সাদা সাদা মেঘ পুরো ভেসে আছে, কত সুন্দর। আর সূর্যি মামা, ওই যে সূর্যি মামা আকাশে। তো চলো আজকের দিনটা এইভাবেই শুরু করি। আর এই আমাদের বাড়ি, এখানেই থাকা হয় আমার, ওই যে আমার বাড়ি, আমাদের বাড়ি। তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সারাদিন কী করি না করি সব কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা দেখতে থাকো, না কেটে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে এসেছি অ্যাকোরিয়াম ধুতে। এই যে আমার অ্যাকোরিয়াম, এটা আমার প্রত্যেক মঙ্গলবারই সেই কাজ ধোয়া। চলো এবার এই অ্যাকোরিয়ামটা ধোবো, পরিষ্কার করবো, জল চেঞ্জ করবো। তো চলো অ্যাকোরিয়ামটা পরিষ্কার করি, তারপর তোমাদের ফাইনাল লুক আবার দেখাচ্ছি। চলো অ্যাকোরিয়ামটা পরিষ্কার করি। ফাইনালি হয়ে গেছে আমার অ্যাকোরিয়াম পরিষ্কার। চলো দেখে নিই ফাইনাল লুকটা অ্যাকোরিয়ামের।
এই যে অ্যাকোয়ারিয়ামের ফাইনাল লুক। আর এখন ওষুধ দিয়েছি বলে একটু নীল হয়ে রয়েছে, তো আর একবার আমি তোমাদের দেখিয়ে দেবো ফাইনাল লুক। এই যে অ্যাকোয়ারিয়ামের জল পরিষ্কার হয়েছে, এটা ফিল্টারটা দিয়েছে এইখানে, এই যে ফিল্টারটা জল ফিল্টার করে আর এই নীল ভাবটা কেটে দে কাটিয়ে দেবে। এই নীলটা হচ্ছে ওষুধ দিয়েছি জলে, ওর জন্য নীলটা হয়ে রয়েছে। কিছুক্ষণ পর কেটে যাবে, তখন আর একবার তোমাদের দেখিয়ে নেবো। তো চলো এবার পরিষ্কার করবো গাড়ি। আর গাড়ি পরিষ্কার করা তোমাদের দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাহলে ভিডিও গাড়িটা ধুয়ে স্নান টান করে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। চলো দেখতে থাকো ভিডিওটা। তো ফাইনালি গাড়ি ঠাড়ি ধোয়া কমপ্লিট। এখন প্রায় চারটে সাড়ে চারটে মতো বাজে। আর এই যে গাড়িটাই একদম তেল ঠেল দিয়ে একদম ধুয়ে মুছে চকচকে করে দিয়েছি। আমার মঙ্গলবার করে এই কাজ থাকে, গাড়ি ধোয়া, অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করা, এগুলোই থাকে। তো এই যে পরিষ্কার করে এখন রোদে রেখেছি একটু তেল মাখিয়ে। আর রোদ নেই, এই যে আকাশের অবস্থা, মনে হয় বৃষ্টি হবে, মেঘ করেছে, এই যে এদিকে মেঘ করেছে, মেঘ করেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া কী আছে না আছে সব কিছু তোমাদের দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে আজকের দুপুরের খাবার, আমুদি মাছ ভাজা, কুমড়ো ফুলের বড়া আর আলু কুমড়ো আর পটল ফটল দিয়ে একটা তরকারি, আর এই যে ডিমের ঝোল। তো খেয়ে নিই দুপুরের খাবারটা, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। চলো খেয়ে নিই। আর কারা কারা আজকে দুপুরে কী দিয়ে লাঞ্চ করলে প্লিজ একটু কমেন্ট করে জানিও তোমরা। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন উঠেছি, আর এখন বাজে প্রায় ছটা একান্ন। আর এখন সবে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হলাম। তো এখন একটু শর্ট ভিডিও করব, মানে শর্টস ভিডিওগুলো করব, যেগুলো কমেডি শর্টসগুলো করব। তার জন্য এই যে রিং লাইট ফাইট সব কিছু লাগিয়ে নিয়েছি, একটু শর্ট ভিডিও করব। তারপর রাতে লাইভে আসবো দশটার মধ্যে। তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন বাজে অনেক রাত্রি হয়ে গেছে, আর তখন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তারপর লাইভে বসে গেছিলাম, লাইভ করছিলাম, আর এখন উঠলাম। আর এখন বাজে দেখো ঘড়ি প্রায় একটা বাজিয়ে পনেরো মিনিট বাকি আছে একটা বাজতে। আর তোমাদের বলেছিলাম আমি অ্যাকোয়ারিয়ামের ফাইনাল লুকটা দেখাবো, তো চলো দেখাই।
এই যে দেখো আমার অ্যাকোয়ারিয়ামের ফাইনাল লুক এটা। এই মাছগুলোকে আমি অনেক ছোটো ছোটো কিনে নিয়ে এসেছিলাম, আর এখন অনেক বড় বড় হয়ে গেছে। এই লাইটটাও অনেক রকমের কালার হয়, দেখাই চলো তোমাদের। এই দেখো, এটা হচ্ছে পুরো সাদা, আর এটা একটু লালচে কালারের, হ্যাঁ, আর এটা হচ্ছে সব রকম কালার মিশানো, আমি এটাই রাখি সবসময়। তো চলো আর ভিডিওটা বেশি কন্টিনিউ করবো না, ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও একটু। যারা লাইভ মানে ব্লগ দেখতে ভালোবাসে তাদের কাছে একটু শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।